বন্ধুরা, প্রথমে দেখে নেওয়া যাক আমার ছাদ বাগানের কিছু অ্যাডেনিয়াম গাছ। অ্যাডেনিয়াম গাছকে অনেকে মরু গোলাপ বলে। অ্যাডেনিয়াম গাছ করা খুবই সহজ। যাদের সময়ের অসুবিধা, টাইম পান না, তারা অ্যাডেনিয়াম গাছ অবশ্যই করুন। অ্যাডেনিয়াম গাছ মরু গোলাপ বলে তার কারণ অ্যাডেনিয়াম মাটিটা মরুভূমির সাথে মানানসই খায়। এই গাছের রোগ পোকার সাধারণত কোনো অসুবিধা দেখা যায় না। যে যে উপকরণগুলি আমি এখানে নিয়েছি সেগুলো একটু চোখ বুলিয়ে নেওয়া যাক।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন DREAM GARDEN আর আমি সুমিত। আজকে চলে এসেছি নতুন এক ভিডিও। আজকের বিষয় হচ্ছে অ্যাডেনিয়ামের মাটি প্রস্তুত। যে যে উপকরণগুলো আমি নিয়েছি সেগুলি হচ্ছে, সবার আগে দেখাচ্ছি, এদিকে আছে ঘ্যাস বা সিন্ডার, নিমখোল, ইটের কুচি বা নর্মাল আপনারা টব ভাঙাও নিতে পারেন। এটি হচ্ছে কাঠকয়লা, এগুলো হচ্ছে ধানের তুষ, বোনডাস্ট, শিংকুচি, ভার্মি কম্পোস্ট, মাটি, বালি, লাল বালি, বাড়ি তৈরি করার বালি, আর এখানে হচ্ছে বালির বড় দানাগুলো। এই সমস্ত উপকরণগুলি নিয়ে তৈরি করতে হবে উপযুক্ত মাটি। অ্যাডেনিয়ামের মাটি এমনভাবে তৈরি করতে হবে যাতে জল নিকাশি ব্যবস্থাটা ঠিক থাকে, জল যাতে না দাঁড়ায়। জল এই গাছের সবথেকে প্রধান শত্রু হচ্ছে জল। বেশি জল জমলে গাছের কর্ডেক্সের সমস্যা হতে পারে। প্রথমেই দেখাচ্ছি যে চার ইঞ্চি সাইজের যে টবটা, এই টবের মধ্যে ছোট অ্যাডেনিয়াম প্রতিস্থাপন হবে। তার জন্য যে যে উপকরণগুলো নিয়েছি সেটি পরিমাণ মতো আমি নিয়ে নিয়েছি। এবার সবগুলোর মধ্যে আপনাদের প্রথমেই জেনে নিতে হবে মাটির ভাগ কম থাকবে, মাটি থাকবে থার্টি পার্সেন্ট আর সমস্ত উপকরণগুলো নিয়ে seventy percent, total hundred percent নিয়ে আপনাদের এই মাটিটা তৈরি করতে হবে। এবার মাটি তৈরির প্রক্রিয়াটা আমি শুরু করি। এখানে যদি অল্প একটুখানি যদি মাটি নিই, তার মধ্যে আপনাদের নিতে হবে বালি, তার মধ্যে নিলাম পাথর, ঘ্যাস নিচ্ছি, নিলাম ভার্মি কম্পোস্ট, নিলাম শিংকুচি, নিয়ে নিলাম বোন ডাস্ট, ধানের তুষ, কাঠকয়লা। কাঠকয়লাটা বেশি বড় দানা নেবেন না, একটু মাঝারি দানা নেবেন, বড় থাকলে একটু ভেঙে নেবেন। এবার নিলাম আমি ইটের গুঁড়ো, নিলাম নিমখোল। এই সমস্ত উপকরণগুলো নিয়ে আপনাদের ভালোভাবে মিশাতে হবে। এমনভাবে আপনাদের এটা তৈরি করতে হবে যাতে জল কোনো মতেই না দাঁড়ায়। এরমভাবে তৈরি হওয়ার পরে আপনারা চাইলে দশ পনেরো দিন রেখে দিতে পারেন। রেখে দেওয়ার পরে আপনারা গাছ প্রতিস্থাপন করবেন, এতে গাছের পক্ষেও খুব ভালো হবে। সমস্ত মিডিয়াগুলি ভালো মতন মিশিয়ে নিয়ে খুব সুন্দরভাবে আপনারা মাটিটা তৈরি করে নেবেন। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করুন যাতে সবার আগে আপনাদের কাছে ভিডিওটি পৌঁছে যায়। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।